আল্লাহর নামে চলার নাম হলো অধিক পরিমাণ স্মরণ করা। কথা বলেন ঠিক না বেঠিক? 24টা ঘন্টায় আল্লাহর নামে চলতে হবে। আপনি বাড়ি থেকে বাইরে হচ্ছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আপনি যানবাহনে উঠতেছেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আপনি নৌকায় উঠতেছেন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আপনি ভাত খাইতেছেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আপনি মসজিদে ঢুকতেছেন, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতি। আপনি মসজিদ থেকে বাইর হচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আপনি রাতের বেলায় ঘুম পাড়তেছেন, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা আমুতু, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। আপনি 24টা ঘন্টায় আল্লাহর নামে চলার নাম হলো ওয়া যাকারাল্লাহা কাসীরা। কথা বলেন ঠিক না বেঠিক? এই মৌলিক মূলনীতি যাদের ঠিক থাকবে, এক, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, আল্লাহ এবং আখিরাতের আশা থাকবে। আর দুই, ওয়া যাকারাল্লাহা কাসীরা, অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করবে। এই দুইটা মূলনীতি যাদের ঠিক থাকবে, তারাই কেবলমাত্র শুধুমাত্র একমাত্র রাসূলুল্লাহর জীবন আদর্শ ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে কায়েম করতে পারবে। আমাদের দেশে আশেকের রাসূলের অভাব নাই, কথা বলেন না কেন? আছে? আশেকের রাসূলের অভাব নাই। আমি কিন্তু কাউকে কটাক্ষ, ব্যঙ্গ, হেয় প্রতিপন্ন করার জন্য একটা কথাও বলি না। আমি বোঝানোর জন্য বলছি, আপনার রাসূলের মতো দাড়ি আছে, রাসূলের মতো টুপি আছে, রাসূলের মতো জুব্বা আছে, পাঞ্জাবি আছে, কিন্তু রাসূলের মতো চরিত্র আপনার নাই, রাসূলের মতো বিজনেস ব্যবসা আপনার নাই। আহারে, দেখবেন হাজী সাহেব লাল দাড়ি, টুপি মাথায়। আপনি কালকে যান দোকানে, হাজী সাহেব এই শাড়িটার দাম কত? আপনি আমার ডগরা পাড়ার মানুষ, একটা টাকাও লাভ দিতে হবে না, কেনা দাম 2000 টাকা, অথচ ওর 500 টাকায় কেনা। কথা বলেন কেন? তাইলে আপনার দাড়িটা রাসূলের মতো, লেবাসটা রাসূলের মতো, অথচ বিজনেসটা ব্যবসাটা রাসূলের মতো নয়। কারণ কি? আপনার মূলনীতি ঠিক নাই। মূলনীতি ঠিক না থাকার কারণে রাসূলুল্লাহর মতো জীবন চরিত্র আপনি বানাইতে পারছেন না। আব্দুল্লাহ ইবনে উবাইকে চিনেন আপনারা? চিনেন? আসছিল কুমিল্লায়? আসে নাই? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম শুনছেন আপনারা? আব্দুল্লাহ ইবনে উবাই মদিনার মসজিদে, মসজিদুন নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের আগে রাসূল নামাজের নিয়ত করবেন। সকল সাহাবা আজমাইন কাতার সোজা করে ফেলেছে, সকল সাহাবা আজমাইন কাতার সোজা করে ফেলেছে। রাসূল কাতার সোজা করে ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেছে। রাসূল কেবল নিয়ত বাঁধবেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে উবাই পেছন থেকে আদবের সহিত, সম্মানের সহিত রাসূলের দুই কাঁধে হাত দিলেন।